তুমি জানো কি যে তুমি বদলে গিয়েছো তাতে কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ আমার একটাই যে আমি বিশ্বাস যে মানুষটাকে করেছি সেই মানুষটা ভুল ছিল, যাকে আমি বিশ্বাস করে দিনের পর দিন কষ্ট পেয়েছি। আমি কখনোই তোমাকে বুঝাইতে পারিনি বা পারবো না, বা আমার মতো যারা আছে তারা কখনোই বুঝাইতে পারবে না যে ভালোবাসার মানুষ হারাই গেলে বা ভালোবাসার মানুষ বদলে গেলে তাদেরকে কিভাবে বুঝাইতে হয় বা কিভাবে ফিরিয়ে আনতে হয় সেটা হয়তো জানা নেই। অনেক মানুষ আছে যে ভালোবাসার মানুষটির কাছে অনেক ছোট হয়, ভালোবাসার মানুষটা যদি প্রতারণা করে তবু তাকে ফিরিয়ে আনার জন্য হাজারো চেষ্টা করে। এর জন্য আমি নিজের কাছে নিজে লজ্জিত। আমি এমন একটা মানুষকে বেছে নিয়েছি যে মানুষটা কিনা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে, আর আমি সেটা বসে বসে আমি চুপচাপ দেখেছি। আমি বুঝতেও পেরেছি, তাকে বুঝাতে গিয়েছি কিন্তু বুঝেনি। আমি ভেবেছিলাম হয়তোবা সে ফিরে আসবে, কিন্তু সে আমাকে কখনোই বুঝতে চায়নি। সবটা সময় আমাকে ধোকা দিয়েছে, মিথ্যা বলেছে, আমি সেটাই বিশ্বাস করেছি। ভালোবাসা মনে হয় এমনই হয় যে ভালোবাসা মানুষ যাই বলবে তাই হয়তো চোখ বুজে সহ্য করতে হবে। এইটাই মনে হয় ভালোবাসা বা প্রকৃতির নিয়ম। কারণ তার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগা সবকিছুই কাজ করতো। আমি চাইতাম যে তাকে আমি সুন্দর করে ঘিরে রাখবো, যেন আমার ভালোবাসা মানুষটিকে যেন কোনো কষ্ট বা কোনো দুঃখ ছুঁতে না পারে। এটা শুধু আমার চাওয়া না, প্রত্যেকটা ভালোবাসা প্রত্যেকটা মানুষের চাওয়া যে ভালোবাসা মানুষটিকে যেন কষ্ট না ঘিরে রাখুক। আমি সত্যি, তুমি বদলে গিয়েছো, আমি কষ্ট পেয়েছি, আর তার থেকে বেশি কষ্ট পেয়েছি যে তুমি আমাকে আমার সাথে বা আমাকে দুঃখ দিয়েছো, আমার সাথে প্রতারণা করেছো। যদি বলতে তাহলে হয়তো যত কষ্ট হোক আমি তোমাকে এমনিই যেতে দিতাম, কিন্তু আমাকে যে দিনের পর দিন এইভাবে মিথ্যা ভাবে বলবে বা মিথ্যা ভাবে ঠকাবে সেটা আমি বিশ্বাস করো একদমই প্রস্তুত ছিলাম না।
ভাই কি তার প্রতি এখন আকৃষ্ট?
আমি আকৃষ্ট না, আমার মতো যারা আছে দেখবেন যে সত্যিকারের সাথে ভালোবাসে, আমি আকৃষ্ট কিনা তাও জানি না, যারা সত্যিকার ভালোবাসে তারা হয়তো জানে যে ভালোবাসা মানুষটির প্রতি কেমন টান থাকে বা কতটুকু তার প্রতি মায়া কাজ করে। সে যত যাই করুক, সে হয়তো প্রতারণা করেছে, তাকে আমি কখনো ফিরিয়ে আনবো না, কিন্তু তার প্রতি কষ্টটা আমার সারা জীবনই থেকে যাবে যে আমাকে ঠকাইছে। এই যে একটা কষ্ট, এটা আমি সারা জীবনই রেখে যাবো, জানেন যে আমি বোঝাইতে পারবো না যে আসলে এটার।
আপনি কান্না করছেন? আপনার চোখে ছলো ছলো পানি দেখা যাচ্ছে।
না, আমি কান্না করছি না, কষ্টটুকু এখানে লাগছে যে একটা মানুষ কিভাবে পারে দিনের পর দিন মিথ্যা বলতে, দিনের পর দিন ঠকাইতে। আমার দুঃখ একটা জায়গায় যে কেন কষ্ট দিল, কেন দুঃখ দিল, আমার কমতি কোথায় ছিল, বা আমি তো তাকে কখনো কমতি রাখিনি ভালোবাসায়। সেও তো আমাকে পেয়ে কষ্টে ছিল না, আমি তাকে ভালোই রেখেছিলাম। সেও স্বীকার করেছিল যে আমি তোমাকে পেয়ে ভালো আছি, তোমার মতো আমি অন্য কাউকে পেতে চাই না। তবে দিন শেষে আমি কেন তার কাছে হেরে গেলাম?